আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সকলে? আমন্ত্রণ জানাচ্ছি গ্রামের মসজিদের একটি সাউন্ড সিস্টেম দেখার জন্য। আমরা এখানে দুটি সেট রেখেছি। প্রথমটি হলো মসজিদের মাইকের আজানের ধ্বনি দূর পর্যন্ত যায়, সেক্ষেত্রে একটি বড় মানের সেট। আর দ্বিতীয়টি রেখেছি মসজিদের ভিতরে বয়ানের জন্য যে স্পিকার রয়েছে সেগুলোর জন্য। সাধারণত গ্রামের মসজিদের আজানের ধ্বনি অনেক দূর পর্যন্ত শুনতে চায় মানুষ, সেজন্য ভালো মানের সেট, ভালো মানের ইউনিট স্থাপন করতে হবে আপনাকে। সেট আপটি সুন্দরভাবে করতে হবে যাতে কোনো ভুল না হয়, তাতে করে ইউনিট কেটে যায়, সাউন্ড কোয়ালিটি ভালো হয় না। আমরা এখানে চারটি ইউনিট লাগাবো, কিন্তু এখন এই আমাদের কাছে তিনটি আনা হয়েছিল, তিনটি লাগিয়েছি, আরেকটি খুব অল্প সময়ই নিয়ে এসে লাগাবো। তাই আমরা সুন্দর একটি মসজিদের সাউন্ড সিস্টেমের জন্য সব রকমের চেষ্টা চালিয়ে যাচ্ছি। আশা করি এটার সার্ভিস খুব ভালোই হবে। চলুন আমরা কিছুটা শোনার চেষ্টা করি এই মসজিদের মাইকের আজানের ধ্বনি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।